মানুষকে সৃষ্টি করার পর সর্বপ্রথম আর এক মানুষের সাথে পরিচিত করাননি। যেমন আমরা এই পৃথিবীতে জন্মের পর আর এক মানুষের সাথে সর্বপ্রথম দেখা হয়, না হয় আমার বাবার সাথে দেখা হয়, না আমার মায়ের সাথে দেখা হয়, যেহেতু মায়ের পেট থেকে বের হয়েছে তো মায়ের সাথে দেখা হয়, তারপর ভাই বোনের সাথে, তারপর আত্মীয় স্বজন, চাচা মামা ফুফু খালা, এবং একটা পার্সোনাল মেন্টাল কানেকশনের কারণে মানুষের মধ্যেই আমরা বড় হই। কিন্তু প্রথম মানুষকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন তার আর এক মানুষের সাথে সাক্ষাৎ হয়নি। তার প্রথম সাক্ষাৎ হয়েছে ফেরেশতা এবং শয়তানের সাথে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, ফেরেশতা এবং জিনের সাথে। কিন্তু কালের পরিক্রমায় এই দুইটা প্রাণীর কথাই মানুষ ভুলে গেছে। মানুষের এই বস্তুবাদী এবং বিজ্ঞান ভিত্তিক জগতে এই বিশ্বাসটাই মানুষের নাই যে পৃথিবীতে ফেরেশতা আছে, যেটা আমাদের ইমানের দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশ করেছেন, যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। তো ইয়াকিনের লেভেলে যখন আপনার ঈমান যাবে তখন যখন আপনি ফেরেশতাকে দেখতে পাচ্ছেন, সবসময় ফেরেশতার সাথে হাঁটছেন, উঠছেন, বসছেন, তাহলে আপনি ইয়াকিনের লেভেলে আছেন। আর না হলে আপনি আসলে আছেন মুমিন কিন্তু মুনাফিক। মুখে উচ্চারণ করেছেন আমি ঈমান আনয়ন করেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, কিন্তু আপনার অন্তর বিশ্বাস করে না, তাহলে এটাই তো মুনাফিক, মুনাফিকি। এই জন্য ফেরেশতাদের অস্তিত্বের রিয়ালিটি এবং আরেক যে প্রাণীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় করালেন, ইবলিস এবং তার সেনাবাহিনী, শয়তানের অস্তিত্বের রিয়ালিটি, এই দুইটা অস্তিত্বকে মানুষ যতটা বাস্তব মনে করতে পারবে, এই পৃথিবীর গেম, যে খেলার মধ্যে মানুষ আছে, এই খেলা মানুষের জন্য বোঝা তত সহজ হবে। আর খেলা বুঝলেই খেলায় জিতা যায়। ফোর মারলে কি হবে, ছক্কা মারলে কি হবে, কিভাবে রান নিতে হবে, যদি সিস্টেম আপনি না জানেন তাহলে আপনি ক্রিকেট খেলা বুঝতে পারবেন না। ঠিক ফুটবল খেলার মধ্যে যখন আছেন, কোন দিকে মারলে আউট হবে, কোন দিক দিলে গোল হবে, কখন হ্যান্ড হবে, কখন ফাউল হবে, যদি না বোঝেন তাহলে আপনি ফুটবল খেলতে পারবেন না। তো আপনি যে পৃথিবীর একটা খেলার মধ্যে আছেন, এটার সিস্টেমটা যখন বুঝে যাবেন তখন আপনি একটু হলো ফাইট দিতে পারবেন ভালো খেলোয়াড় হওয়ার জন্য। আর যখন আপনি এটা সম্পর্কে অজ্ঞ তখন তো আপনি খেলতেই পারবেন না। তাহলে যখন আমাদের আদি পিতাকে প্রথম পরিচয় করানো হয়েছে শয়তানের সাথে এবং ফেরেশতার সাথে, এবং একজনকে বন্ধু হিসেবে তুলে ধরা হয়েছে আর একজনকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই নিজামটাকে, এই পৃথিবীর সিস্টেমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই ডেভেলপ করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সিজদার জন্য আদেশ দেওয়া হলো, ফেরেশতারা আদেশ শুনলো, ইবলিস আদেশ শুনলো না, এবং ইবলিসের সাথে মানুষের শত্রুতা তখন থেকে শুরু হয়ে গেল, এবং ফেরেশতার সাথে মানুষের বন্ধুত্ব তখন থেকে শুরু হলো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন যে প্রত্যেক আদম সন্তানের সাথে কারিনান, সব সময় দুইজন বন্ধু থাকে। কিন্তু এটা আমরা রিয়েল লাইফে এই বিশ্বাসটা আমরা রাখি না, ইয়াকিন নাই এই কথাটার উপর, যে আল্লাহর নবীর এই বাক্যের উপর ইয়াকিন নাই যে আমার সাথে সব সময় আমি একা না, বরং আমরা তিনজন, একজন আমি নিজে, আরেকজন আমার সাথে আমার ফেরেশতা বন্ধু, আরেকজন আমার সাথে আমার শয়তান বন্ধু।
এটা হাদিস, এটা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনার সাথেও? জি, আমার সাথেও। তবে আমার শয়তান আত্মসমর্পণ করেছে, তথা আমার নিজের নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা এত বেশি যে আমার উপর আর শয়তানের প্রভাব কাজ করে না, কিন্তু আমার সাথেও একজন শয়তান আছে এবং একজন ফেরেশতা আছে। এবং আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লাম্মা, শয়তানের লাম্মা এবং ফেরেশতার লাম্মা, যে মানুষ যখনই কোনো কল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন এটা ফেরেশতার পক্ষ থেকে ইলহাম, আর যখনই কোনো অকল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন সেটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা। তাহলে মানুষের হৃদয় এত আপার লেভেলের একটা মেশিন বা যন্ত্র, যেই লেভেলে বিজ্ঞানের পৌঁছা সম্ভব নয়, তো এই অন্তরটা শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে, ফেরেশতার সাথেও কানেকশন তৈরি করতে পারে, নূরের সাথেও কানেকশন তৈরি করতে পারে, আগুনের সাথেও কানেকশন তৈরি করতে পারে। এরকম একটা আপার লেভেলের মেশিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরকে বানিয়ে দিয়েছে, যা বুকে থাকে, যেখানে রূহ দেওয়া হয়েছে, যেটা মানুষের আত্মপরিচয় নির্ধারণ করে। পৃথিবী যদি বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায়, সর্বোচ্চ শিখরে পৌঁছার পর মানুষের ব্রেনের ডাটা ট্রান্সফার হয়ে যেতে পারে, মৃত মানুষেরও হতে পারে, যদি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় হতে পারে, কিন্তু ওই মানুষের আত্মপরিচয় ফেরত আসবে না যতক্ষণ রূহ না আসবে। আর রূহ বিজ্ঞান কোনোদিন তৈরি করতে পারবে না। ফলত বিজ্ঞান সর্বোচ্চ লেভেলে গেলেও কোনোদিন আত্মপরিচয় তৈরি করতে পারবে না।